হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি মুগ ডালের রসকদম বানাবো। একদম সফট হবে আর মুলায়েম। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি 1 কাপ মুগের ডালকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরেতে মিক্সার জারেতে দিয়ে এটাকে বিনা জলে পেস্ট করে নিয়ে এলো। একটা বোলে ঢেলে নিচ্ছি। তারপরেতে একটা ফ্রাইং প্যানেতে দেশি ঘি 3 চামচ দিয়ে দিচ্ছি। ঘিটা হালকা গরম হলে তারপরেতে 2 চামচ সুজি দিয়ে দিলুম। সুজিটা 30 সেকেন্ড ভেজে নিতে হবে স্লো আঁচেতে। একটু ভাজা হয়ে গেলে 1 চামচ বেসন দিয়ে দিলুম। দিয়ে এটাকেও 30-40 সেকেন্ড একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে যাওয়ার পরেতে মুগ ডাল পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। একদম স্লো আঁচেই এটাকে বানাতে হবে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরেতে গরম জল পরিমাণ মতন দিতে হবে। এইভাবে জলটা ঢালতে হবে আর এরকমভাবে নেড়ে যেতে হবে খুন্তিটা। তারপরে গুঁড়ো দুধের প্যাকেট, ছোট প্যাকেট 2 প্যাকেট দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স হয়ে যাওয়ার পরেতে 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর কনডেন্স মিল্ক 4 চামচের মতন দিয়ে দিচ্ছি। এটা আমি মেপেই রেখেছিলাম। 4 চামচ দিয়ে এটাকে ভালো করে মিক্স করতে হবে। আঁচটা একদম স্লোই রাখতে হবে।
ভালো করে গুটলিগুলোকে এইভাবেতে ম্যাশ করে নিতে হবে। তারপরে কেশরি ফুড কালার দিয়ে দিলুম আধা চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যখন এটা বানানো হয়ে যাবে এইভাবে ফ্রাইং প্যান থেকে এরকম ছেড়ে ছেড়ে যাবে। এবার দেশি ঘি আরও এক চামচ দিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। তারপর এটা মিঠা আতর গ্যাস থেকে নামানোর পরেতে দু ফোঁটা মিঠা আতর দিয়ে দেবো। এটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরেতে একটা আমি প্লেটে ঢেলে নিচ্ছি। তারপর একটু একটু করে ব্যাটারটা নিয়ে রসকদম গোল গোল করে বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত ভালো সফট মুলায়ম হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। এইভাবে রসকদম বানিয়ে দেখবেন। তারপরে আমি একটা প্লেটে সাজিয়ে নিলাম আর একটু কাঠবাদামের গ্রেট করে দিয়ে দিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।